Hello বন্ধুরা, আপনারা তো সকলেই জানেন যে আগামী 6ই অক্টোবর থেকে ভারত বনাম বাংলাদেশের মধ্যে 3 ম্যাচের টি-20 সিরিজ শুরু হতে চলেছে। তো এই টি-20 সিরিজের জন্য বাংলাদেশ এবং ভারত এই দুই দেশই কিন্তু তাদের টি-20 স্কোয়াড ঘোষণা করেছে। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটিতে দেখাবো যে ভারত এবং বাংলাদেশ এই দুই দেশ তাদের টি-20 স্কোয়াডে কোন কোন প্লেয়ারকে রাখলো। তাই ভিডিওটি বিনা স্কিপ করে পুরো দেখবেন এবং চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমেই আমি বলছি ইন্ডিয়ার স্কোয়াড। তো ইন্ডিয়ার স্কোয়াডে রয়েছে ক্যাপ্টেন হিসেবে থাকবেন সূর্যকুমার যাদব, তারপরে রয়েছে অভিষেক শর্মা এবং তারপরে রয়েছে সঞ্জু স্যামসন, তারপরে রিঙ্কু সিং, তারপরে হার্দিক পান্ডিয়া, তারপরে রিয়ান পারাগ, তারপরে রয়েছে নীতিশ কুমার রেড্ডি, তারপরে রয়েছে শিবম দুবে, তারপরে ওয়াশিংটন সুন্দর এবং তারপরে রয়েছে রবি বিষ্ণুই, তারপরে রয়েছে বরুণ চক্রবর্তী এবং উইকেট কিপার হিসেবে থাকবে জিতেশ শর্মা এবং ফাস্ট বোলার হিসেবে থাকবে আর্শদীপ সিং এবং হর্ষিত রানা, তারপরে রয়েছে ময়াঙ্ক যাদব। তো এই ছিল ইন্ডিয়ার টি-20 স্কোয়াড বাংলাদেশের বিরুদ্ধে। এবার আমি বলবো আপনাদেরকে বাংলাদেশের টি-20 স্কোয়াড কি রয়েছে। তো প্রথমেই ক্যাপ্টেন হিসেবে থাকবেন নাজমুল হাসান শান্ত, তারপরে রয়েছে তানজিদ হাসান তামিম, তারপরে রয়েছে পারভেজ হাসান ইমন এবং তারপরে রয়েছে তৌহিদ হৃদয়, তারপরে রয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ এবং তারপরে রয়েছে উইকেট কিপার হিসেবে লিটন কুমার দাস, তারপরে রয়েছে জাকির আলী অনিক, তারপরে মেহেদী হাসান মিরাজ এবং তারপরে রয়েছে শেখ মেহেদী হাসান এবং তারপরে রয়েছে রশিদ হাসান, তারপরে রয়েছে মুস্তাফিজুর রহমান, তারপরে তাসকিন আহমেদ, তারপরে শরীফুল ইসলাম, তারপরে রয়েছে তানজিদ হাসান সাকিব, তারপরে রয়েছে রাকিবুল হাসান। তো এই ছিল বাংলাদেশের টি-20 স্কোয়াড। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন বাংলাদেশ এবং ভারতের টি-20 স্কোয়াড কী রয়েছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।